আগামী নভেম্বর মাসে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। আসাম সরকারের ক্যাবিনেট মিটিংয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অতিরিক্ত রেশন কার্ড প্রদান, দ্বিতীয় পর্যায়ের ডেলিমিটেশন, অরুণোদয় প্রকল্প বাস্তবায়ন সহ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আজকের মন্ত্রিসভায়। আগামী নভেম্বর মাসেই হবে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা প্রস্তুতের কাজ প্রায় চূড়ান্ত হতে চলেছে। আগামী আগস্ট মাসের মধ্যেই রাজ্যের ওয়ার্ড পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত, জেলা পরিষদ ইত্যাদির সীমা নির্ধারণ করে রাজ্যের প্রত্যেকটি উন্নয়ন খণ্ডগুলির ও সীমা নির্ধারণ করা হবে। এই সীমা নির্ধারণ আগামী আগস্ট মাসের মধ্যেই হবে এবং এক মাস মধ্যে রেখে নভেম্বর মাসেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজ্যে খাদ্য সুরক্ষা প্রদানের লক্ষ্যে আরও নতুনভাবে পনেরো লক্ষ হিতাধিকারীকে রেশন কার্ড প্রদান করা হবে বলে ক্যাবিনেটের সিদ্ধান্ত। নির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যে রাজ্যে অরুণোদয় প্রকল্পের যোগ্য হিতাধিকারী বাছাইয়ের তদারকির জন্য ক্যাবিনেটে উপসমিতি গঠন করা হয়েছে। সেই উপসমিতি আগামী এক মাসের মধ্যে রিপোর্ট প্রদান করবে। তারপর অরুণোদয় প্রকল্প বাস্তবায়নের জন্য পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। আত্মনির্ভর ভারত অভিযানের অধীনে সেপ্টেম্বর মাসের ভিতরেই ত্রিশ হাজার যুব উদ্যোগীকে এক লক্ষ টাকা করে প্রাথমিক কিস্তি প্রদান করা হবে বলে ক্যাবিনেটের সিদ্ধান্ত। এছাড়া ক্যাবিনেট মিটিংয়ে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করার জন্য মোট সাতশত চার কোটি চৌরাশি লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। বেটালাংশ খান্ডুলি সড়ক নির্মাণ ও উন্নীতকরণের জন্য পঁচানব্বই কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। আসামে একশত বারোটি আদর্শ আঙ্গনবাড়ি কেন্দ্র স্থাপনের জন্য আঠাশ কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। আসামের দুটি জেলায় দুটি বন্যা প্রতিরোধী প্রকল্প বাস্তবায়নের জন্য চার কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। করিমগঞ্জ জেলার মেডিকেল কলেজ স্থাপনের জন্য পাঁচশত সাতাত্তর কোটি আটাত্তর লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। এছাড়া আরও কয়েকটি বিশেষ প্রকল্প বাস্তবায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবারও জানিয়ে রাখি, আগামী নভেম্বর মাসেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। অতিরিক্ত রেশন কার্ড প্রদান, দ্বিতীয় পর্যায়ের ডেলিমিটেশন, অরুণোদয় প্রকল্প বাস্তবায়ন সহ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আজকের মন্ত্রিসভায়। আগামী নভেম্বর মাসেই হবে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা প্রস্তুতের কাজ প্রায় চূড়ান্ত হতে চলেছে। আগামী আগস্ট মাসের মধ্যেই রাজ্যের ওয়ার্ড পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত, জেলা পরিষদ ইত্যাদির সীমা নির্ধারণ করে রাজ্যের প্রত্যেকটি উন্নয়ন খণ্ডগুলির ও সীমা নির্ধারণ করা হবে। এই সীমা নির্ধারণ আগামী আগস্ট মাসের মধ্যেই হবে এবং এক মাস মধ্যে রেখে নভেম্বর মাসেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে।
রাজ্যে খাদ্য সুরক্ষা প্রদানের লক্ষ্যে আরও নতুনভাবে পনেরো লক্ষ হিতাধিকারীকে রেশন কার্ড প্রদান করা হবে বলে ক্যাবিনেটের সিদ্ধান্ত। নির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যে রাজ্যে অরুণোদয় প্রকল্পের যোগ্য হিতাধিকারী বাছাইয়ের তদারকির জন্য ক্যাবিনেটে উপসমিতি গঠন করা হয়েছে। সেই উপসমিতি আগামী এক মাসের মধ্যে রিপোর্ট প্রদান করবে। তারপর অরুণোদয় প্রকল্প বাস্তবায়নের জন্য পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।